চলে এসেছে জুলাই মাস, আর জুলাই মাসের ১ তারিখ থেকে পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে গুরুত্বপূর্ণ ৯টি নিয়ম। এই প্রতিটি ক্ষেত্রেই পুরনো নিয়ম পরিবর্তন করে নতুন নিয়ম লাগু হচ্ছে। Lakhir Bhandar প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা, এদিকে LPG gas cylinder, mobile recharge, banking পরিষেবা সহ আরও বেশ কিছু ক্ষেত্রে এই পরিবর্তন আসতে চলেছে জুলাই মাস থেকে। এদিকে রেলওয়ের টিকিট বুকিং থেকে শুরু করে যাত্রার ক্ষেত্রেও নতুন নিয়ম লাগু করা হচ্ছে। তাই এই প্রতিটি ক্ষেত্রে সুযোগ সুবিধা এবং পরিষেবা পেতে গেলে এই নতুন নির্দেশ অনুসারেই আপনাদের কাজ করতে হবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের একজন বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী কী নিয়ম পরিবর্তন হচ্ছে, কোন কোন ক্ষেত্রে লাগু হবে, কোন ক্ষেত্রে আপনারা কতটা সুবিধা পাবেন এই নতুন নিয়ম চালু হওয়ার জন্য, আর কোন কোন ক্ষেত্রে আপনাদের কিছুটা সমস্যায় পড়তে হবে, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যে এক এক করে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই বিভিন্ন সরকারি পরিষেবা এবং প্রকল্প সহ এমনই গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে আপনারা মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই নতুন নিয়মগুলোর ব্যাপারে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কী কী বলা হয়েছে দেখুন, দেশ জুড়ে বদলে যাচ্ছে ৯টি গুরুত্বপূর্ণ নিয়ম। গ্যাস সিলিন্ডার, ব্যাংকিং পরিষেবা, Lakhir Bhandar সহ বিভিন্ন ভাতার টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন অনেকগুলো ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তন আসছে। আপনারা যে বিভিন্ন প্রকল্পের টাকা পাচ্ছেন, Lakhir Bhandar প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের ক্ষেত্রেও কিন্তু এই নতুন নিয়ম জারি হচ্ছে। কী কী বলেছে দেখুন, পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে আমূলভাবে বদলে যাচ্ছে বেশ কিছু সরকারি নিয়ম। আগামীকাল থেকেই নতুন নিয়ম কার্যকর হবে। সেই তালিকায় রয়েছে রান্নার গ্যাস, ব্যাংকিং পরিষেবা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এছাড়াও বিভিন্ন প্রকল্পের টাকাসহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে এই পরিবর্তনগুলো কিন্তু করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ৯টি নতুন নিয়ম নিচে এক এক করে জানানো হলো। তো আপনারা অবশ্যই প্রত্যেকটি নিয়ম খুব ভালো করে জেনে নিন। প্রথমে দেখুন রয়েছে LPG gas cylinder. ফের একবার দাম কমতে পারে LPG gas সিলিন্ডারের। প্রত্যেক মাসের শুরুতেই LPG gas সিলিন্ডারের দামে পরিবর্তন করে তেল সংস্থাগুলো। গত মাসেও বাণিজ্যিক LPG gas সিলিন্ডারের দাম প্রায় ৫০ টাকা পর্যন্ত কমেছে।
আপনারা জানেন যে বিগত দিনে এই গ্যাস সিলিন্ডারের দাম প্রায় 300 টাকা পর্যন্ত প্রত্যেক সিলিন্ডারে কমেছে। সূত্র মারফত জানা যাচ্ছে আবারও পরিবর্তন হতে চলেছে এই গ্যাসের দাম। জুলাই মাসের প্রথমেই নতুন দাম নির্ধারিত হবে। এরপর রয়েছে মোবাইলের রিচার্জ নিয়ে। দেখুন বলছে বাড়ছে মোবাইল রিচার্জের খরচ, এক লাফে অনেকটাই বাড়ছে মোবাইল রিচার্জের খরচ। 3 জুলাই থেকে নতুন দাম কার্যকর হবে। ফের একবার বাড়তে চলেছে মোবাইল রিচার্জের দাম। ইতিমধ্যে দাম বৃদ্ধির ঘোষণা করেছে রিলায়েন্স জিও এবং ভারতীয় এয়ারটেল। 3 জুলাই থেকে নতুন দাম কার্যকর হবে। মোবাইল রিচার্জের ক্ষেত্রে জিও 12 থেকে 25% দাম বাড়িয়েছে। অন্যদিকে এয়ারটেলের গ্রাহকদের জন্য এই রিচার্জের পরিমাণ বাড়ছে 11 থেকে 21% পর্যন্ত। তো এরপর আমরা চলে আসছি রেল টিকিট নিয়ে। আপনারা যারা যারা রেলে ভ্রমণ করেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলেছে রেলের টিকিট বুকিংয়ের জন্য নতুন নিয়ম চালু হচ্ছে। নতুন নিয়মের ক্ষেত্রে জানা যাচ্ছে যে আগে প্রথমে টিকিট কেটে প্ল্যাটফর্মে ঢুকতে হতো, কিন্তু এখন থেকে ট্রেনে বসেও অনলাইনে এই টিকিট কাটা যাবে। আইআরসিটিসির নিয়ম অনুযায়ী আগে একজন ব্যক্তি সর্বাধিক 12টা পর্যন্ত টিকিট কাটতে পারত, কিন্তু এখন সর্বাধিক 24টা পর্যন্ত টিকিট কাটা যায় এই আইআরসিটিসির ওয়েবসাইট থেকে, অর্থাৎ অনলাইনে আপনারা এতগুলো টিকিট কিন্তু সরাসরি কাটতে পারবেন। এরপর দেখুন বলেছে সুদের পরিমাণ বাড়ছে ফিক্সড ডিপোজিটে। ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এটা বড় একটা পরিবর্তন। বলেছে মাসের শুরুতেই ব্যাংকের নিয়মে বড় বদল, ফিক্সড ডিপোজিটে সুদের হারে বদল করার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো। 1 তারিখ থেকে নতুন নিয়ম কার্যকর হচ্ছে, ফলে নতুন সুদের হারে আগের থেকে বেশি লাভবান হবে আমানতকারীরা। ইউনিয়ন ব্যাংকে 181 দিন থেকে 1 বছর পর্যন্ত এফডিতে মিলছে 6.25% হারে সুদ এবং 1 বছর থেকে 398 দিনের এফডি করলে সুদের হার বেড়ে দাঁড়াবে 6.75%। অর্থাৎ বুঝতেই পারছেন ব্যাংকিং ক্ষেত্রে কিন্তু এটা বড় একটা পরিবর্তন। এরপর আসছে বার্ধক্য ভাতা। আপনারা যারা যারা বার্ধক্য ভাতায় আবেদন করেছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট কি বলেছে, নতুন করে আবারও বার্ধক্য ভাতার আবেদন মঞ্জুর করা হচ্ছে। ইতিমধ্যে যারা যারা বার্ধক্য ভাতায় আবেদন করে রেখেছেন তাদের মধ্যে থেকে আরও নতুন একটি তালিকা তৈরি হচ্ছে। এই উপভোক্তাদের সংযুক্ত করার জন্য বার্ধক্য ভাতার যে টাকা, বরাদ্দকৃত টাকা, সেই টাকাও বাড়ানো হচ্ছে। একই সাথে সাথে বাড়ছে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার বরাদ্দ। বুঝতে পারছেন, নতুন করে কিন্তু টাকা বরাদ্দ হচ্ছে, যেহেতু নতুন আরও উপভোক্তাকে সংযুক্ত করা হচ্ছে এর মধ্যে।
এরপর আসছে Lakhir Bhandar। আপনারা জানেন যে আমাদের রাজ্যে Lakhir Bhandar খুবই জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় প্রকল্প এখন এই Lakhir Bhandar। কি বলেছে এই বিষয়ে? Lakhir Bhandar প্রকল্পের মহিলাদের জন্য বড় পরিবর্তন। এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে নতুন তথ্য জারি হয়েছে। এই মাস থেকে নতুন করে আরও অনেক উপভোক্তাকে প্রকল্পে সংযুক্ত করা হচ্ছে। যদিও বিভিন্ন সমস্যার কারণে অনেক মহিলার টাকা কিন্তু এই মাস থেকে বন্ধ করা হবে, অর্থাৎ প্রচুর মহিলা কিন্তু এবার Lakhir Bhandar প্রকল্পে টাকা পাবে না। তো বুঝতেই পারছেন, এই ছিল সর্বমোট 9টি গুরুত্বপূর্ণ নতুন নিয়ম যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তো পরবর্তীতে আরও নতুন কি আপডেট আসছে সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। সকলকে অসংখ্য ধন্যবাদ।